ঐতিহ্যবাহী মানিক মুড়া গরু বাজার আজকে কোরবানির শেষ বাজার, খুবই জমজমাট হচ্ছে কোরবানি উপলক্ষে। আজকে মানিক মুড়া বাজারের জন্য লাস্ট বাজার। বাজারের মধ্যে তেরফাল টাঙিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বৃষ্টি আসলে ব্যাপারীদের বেচা কেনায় কোনো সমস্যা না হয়। সুন্দর একটা পরিবেশ, লোকে লোকারণ্য খুবই ভরপুর। এই যে অনেক সুন্দর পরিবেশ, খুবই জমজমাট, খুবই জমজমাট গরু বাজার আজকে, খুবই জমজমাট চলতেছে আজকের গরু বাজার।